প্রেমের কারণে দশম শ্রেণীর ছাত্রের সাথে পালিয়ে গেল অনার্স পড়ুয়া ছাত্রী। প্রেম মানে না বয়স, মানে না ছোট বড়, মানে না ধনী গরিব, মানে না বাধা। প্রেম তার নিজের আপন গতিতে চলতে চায়। কখন কোথায় কে কাকে ভালোবেসে ফেলবেন সেটা কেউ বলতে পারেন না। বগুড়ার শিবগঞ্জ উপজেলার পল্লীতে দশম শ্রেণীর এক ছাত্রের হাত ধরে প্রেমের টানে অনার্স পড়ুয়া এক ছাত্রী গত 3 দিন হলো নিখোঁজ রয়েছেন। মেয়ের পরিবার কর্তৃক ছেলের পরিবারকে হুমকি প্রদর্শন করছে বলে জানিয়েছেন ছেলের পরিবার। সোমবার বিকেলে সরেজমিনে গিয়ে জানা যায়, দশম শ্রেণীর ওই ছেলে ইমরানের সাথে প্রেমের সম্পর্কের কারণে আব্দুস সামাদের অনার্স পড়ুয়া কন্যা শারমিন আক্তার গত 16 ডিসেম্বর রাতে অজানার উদ্দেশ্যে পাড়ি দিয়েছেন। এই ঘটনায় মেয়ের পরিবারের লোকজন দফায় দফায় ছেলের বাড়িতে গিয়ে তাদের মেয়ে কোথায় আছে জানতে চান। সোমবার বিকেলে তারা ছেলের বাড়িতে গিয়ে আলটিমেটাম দেয়, 1 ঘন্টার মধ্যে তাদের মেয়েকে তাদের হাতে তুলে দিতে না পারলে পরিস্থিতি খুবই ভয়াবহ হবে। এই ব্যাপারে ছেলের পরিবারের সাথে যোগাযোগ করা হলে তারা ছেলে মেয়েদের বিষয়ে কিছু জানে না বলে জানিয়েছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।